হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Meherin cooking channel এ আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে সবুজ রেখে মূলা শাক ভাজি করা যায়। তার জন্য আমি এখানে প্রথমেই মূলা শাককে কুচি করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে কুচি করা শাকগুলো দিয়ে দিব। সাথে আমি ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কম বেশি করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা লবণ। লবণটা দেখিয়ে দিবেন, কারণ শাক সেদ্ধ হলে পরিমাণে খুব কমে যায়, লবণ বেশি দিলে শাক তিতা লাগবে। শাক সেদ্ধ করার সময় কিন্তু অনেকটা পানি উঠে আসবে, এই পানিটা ফেলবেন না, পুরোপুরি টানিয়ে নেবেন। এই যে দেখেন, আমার এখানে পুরোটা পানি কিন্তু এখন টেনে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। সেদ্ধ শাকটাকে নামিয়ে ওই একই প্যানে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে আমি ফালি করা একটা রসুন কুচি দিয়ে দিব। সাথে আমি দিয়ে দিব তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে সাথে আমি সেদ্ধ করা শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এই শাকটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই যে দেখেন, আমার কিন্তু এখন ভাজিটা রেডি হয়ে গিয়েছে, কোনো রকম কালার কিন্তু চেঞ্জ হয়নি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।